আজ পাথর প্রতিমা থানার অন্তর্গত কে প্লট মুসলিম পাড়া কাবাডি sports এই মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা সরাসরি লাইভ দেখবেন Sundarban tiger power ইউটিউব চ্যানেলে। ঠিক রাত আট ঘটিকা থেকে সরাসরি লাইভ দেখবেন Sundarban tiger power ইউটিউব চ্যানেলে এক বড় মাপের হাডুডু প্রতিযোগিতা। কে প্লট মুসলিম পাড়ায় চলছে রক্তদান শিবির। দেখছেন সেই মুসলিম যুব সংঘের সভাপতি blood donate করছে এখানে। সম্মানীয় সভাপতি রক্তদান করছে, দেখতে পাচ্ছেন মুসলিম পাড়া কাবাডি স্পোর্টসের ময়দানে। দর্শক দেখছেন Sundarban tiger power YouTube channel. আজ ঠিক রাত আট ঘটিকা থেকে আপনারা সরাসরি লাইভ দেখবেন Sundarban tiger power ইউটিউব চ্যানেলে। এখন দেখছেন রক্তদান শিবির, কে প্লট মুসলিম যুব সংঘের সভাপতি রক্তদান করছে।